আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শুনব সুদ ঘুষের কারণে আমাদের কি হতে পারে। তাই এই ভিডিওটা না টেনে ধৈর্য ধরে ইনশাল্লাহ দেখুন। 27শে জামাদিউল আউয়াল 1441 হিজরির ঘটনা। এক পুলিশ অফিসার মারা গেল, তার লাশ কবর দেওয়ার জন্য নেওয়া হলো। লাশ যখন কবরে নামানো হলো, তখন দেখা গেল যে কবর সংকীর্ণ হয়ে গেছে, কোনোভাবেই লাশ দাফন করা, প্রবেশ করানো যাচ্ছে না। মৃত আত্মীয় স্বজন মনে করলো কবর খননকারী ঠিকমতো কবর খনন করেননি, অন্য আরেক স্থানে নতুন করে কবর খোঁড়া হলো। যখন লাশ দ্বিতীয়বার নামানো হলো, দেখা গেল এটাও সংকীর্ণ হয়ে গেছে। উপস্থিত লোকজন ভয়ভীতি হয়ে গেল। তৃতীয় কবরের এই সমস্যা দেখা দিল, কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে, লাশ প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। অবশেষে জানাজার শরিক সবাই মিলে আল্লাহ পাকের দরবারে মাফির জন্য মোনাজাত কান্নাকাটি করলো। চতুর্থ কবরে যখন তাকে দাফন করার সিদ্ধান্ত নিল, তাকে কবর দেওয়ার পর কবর সংকীর্ণ তো হলোই, সাথে সাথে লাশটি উপরেই ফেলে দিল। এরপর উপস্থিত লোকজন তার আত্মীয় স্বজনেরকে জিজ্ঞাসা করলো, ঘটনা কি, লাশ কবর গ্রহণ করছে না কেন? আত্মীয় স্বজন কথা এটা বোঝা গেল যে এই পুলিশ অফিসার ঘুষ খেত, যার বাস্তব শাস্তি আল্লাহ পাকের সামনে দেখিয়ে দিল, সবার সামনে দেখিয়ে দিল। তার পরবর্তী কি কি শাস্তি হয় তা আল্লাহ তাআলাই ভালো জানেন। হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সমাজের প্রধান এবং বিচারক হিসেবে দায়িত্ব পেয়েছেন, কিয়ামতের দিন তার হাতে দুটি গর্দানের সাথে বাঁধা হবে তাদের হাত। সে যদি ঘুষখোর না হয় তাহলে তাকে মুক্ত করে দেওয়া হবে, আর যদি মানুষের কাছ থেকে সে ঘুষ গ্রহণ করে বিচারের রায় দিয়ে থাকে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং 500 বছরের রাস্তার সমান গর্ত ভিতরে গিয়ে পড়বে। ভারতের হায়দ্রাবাদ এলাকায় একটি ঘটনা। এক ব্যক্তির লাশ কবরস্থানে নেওয়া হলো। ইমাম সাহেব যখনই জানাজার নামাজের নিয়ত বাঁধলেন, লাশটি উঠে বসে গেল। মানুষরা ভয়ে হয়রান। ইমাম সাহেবও নিয়ত ছেড়ে দিয়ে লাশটি আবার খাটিয়ায় শুয়ে দিল। এইভাবে তিন তিনবার লাশ উঠে বসে গেল। ইমাম সাহেব মৃতদের আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞেস করলো, এ লোক কি সুদের কারবার করত? স্বজনরা হ্যাঁ সূচক জবাব দিল। এই কথা শুনে ইমাম সাহেব জানাজা পড়া অস্বীকার করলেন। এরপর লাশ যখন কবরে রাখা হলো, কবর মাটির গভীরে দেবে গেল। ভয়ের মানুষজন ফিরে এলো। ভাই আমার, সুদ থেকে বাঁচতে হবে, ঘুষ থেকে বাঁচতে হবে, না হলে করুণ পরিণতি হবে আমাদের কবরস্থানে।